তুই বাড়ির সামনে আইসা তুই আমার বোনরে ডাকাডাকি করতেছস, তোর এত বড় সাহস!
আমি সাহসের ঘরে জন্মাইছি, তোর মতো পুঁটি মাছের জান নিয়ে জন্মাই নাই। সাহস তো আমারই থাকবো। সাহস না থাকলে তোর বাড়িতে আইসা তোর বোনরে নিয়ে উড়াল দিতে চাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মারজুক রাসেল ওরফে পাশা ভাইয়ের অ্যাটিটিউড সব ডায়লগ।
ভাতিজা, আমরা যখন ক্লাস সারছি তখন তোমরা ফুটো নাই, নানান রকম ক্লাস শেষ কইরা লুঙ্গি পিন্দা বালাইছি, বুঝছো?
আজকের ভিডিওর প্রত্যেকটি ডায়লগ পুরাই আগুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
পকেটে গুলি নিয়ে ঘুরলেই গুলি চালানো যায় না, গুলি চালাতে পাশা ভাইয়ের মতো সাহস ও কলিজা লাগে যা সবার থাকে না।
আমার বাপ কি ছিল, আমার চাচা কি করে, সেইটা দিয়ে আমি না, নিজের পরিচয় বড় পরিচয়।
আসলে বাপ দাদার পরিচয় দিয়ে কখনোই বড় হওয়া যায় না, বড় হতে হয় নিজের পরিচয় দিয়ে। পাশা ভাইকে যখন জেলে পাঠানোর হুমকি দেওয়া হয়,
ঠিক আছে, তাহলে আমি ব্যাগ গুছাই, জেলখানায় যাওয়ার প্রস্তুতি নিব। অনেক দিন জেলখানার হাওয়া বাতাস খাইনি, যাই একটু জেলখানার হাওয়া বাতাস খাই, মনটা কেমন জানি আনচান করতেছে।
পাশা ভাই এসব জেলখানাকে ভয় পায় না, কারণ জেলখানা পাশা ভাইয়ের কাছে বাড়ির মতোই।
একটা কথা বলেন তো আমাকে, এই আমাদের বাড়ির লোকজন কি আপনাকে ভাড়া করেছে নাকি?
সুলতানরে ভাড়া করা যায় না, সুলতান বিক্রির মাল না, সুলতান সুলতানে, সুলতানরে কেনাও যায় না, বেচাও যায় না।
পাশা ভাই হলো এক্সট্রা অর্ডিনারি জিনিস, পাশা ভাইকে কেনাও যায় না, বেচাও যায় না।
মাস্তানি করেন না, ঠিক আছে? এটা 2023, এইসব এখানে চলে না। আগের জামানা না, আগের দুনিয়া না এটা।
এটা কি এর দুনিয়া? ভাইরালের দুনিয়া। ভিডিও কইরা ছাইরা দিয়া ভিকটিম সাজবেন, সুলতানে ওই খেলাও যান।
পাশা ভাইয়ের ডায়লগ পুরাই আগুন। আচ্ছা, পাশা ভাইয়ের প্রকৃত ভক্ত কে কে আছেন কমেন্টে হাত তুলতে পারেন।
জীবন আমার, সমস্যা আমার, মাথা ব্যথাটা যদি আপনার হয় তাহলে আমার পরামর্শ হইতেছে প্যারাসিটামল 3 বেলা।
আসলে যারা নিজের জীবন বাদ দিয়ে অন্যের জীবন নিয়ে মাথা ঘামায় তাদের জন্য প্যারাসিটামল তিন বেলা এই ডায়লগটাই বেস্ট।
শালার পোলা পান, হাতাহাতি করস, হাতাহাতি করে টাকাটাকি করস, লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিব 5 লাখ 10 লাখ।
আরে বেটা, আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধরে ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পাইন সব ফার্মের আমগো মতো কইল যাবো নাই।
আসলে লাগলে ভালো মতো লাগতে হবে, মারামারির ময়দানে যদি মানুষ হয় না চিরে তবে সেটা মারামারি হইল নাকি?
সব নিতে পারি, সব, খালি অসম্মান নিতে পারি না। এক জীবনে মানুষ যত অসম্মান পাইতে পারে, আমি তার 3-4 গুণ বেশি পাইছি।
পৃথিবীতে মানুষ অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু অসম্মান কেউ কখনোই সহ্য করতে পারে না। পাশা ভাইকে যখন কেউ প্রপোজ করে,
এই বেটা, ওর মতো বহু দিবা আমার প্রপোজ করে, আমি ইগনোরের উপরে রাখি।
পাশা ভাইকে মেয়েরা প্রপোজ করে, কিন্তু পাশা ভাইয়ের এসব প্রপোজ একসেপ্ট করার সময় আছে নাকি?
হ্যাঁ, আমি একলাই মদ খাই আর আপনারা মধু খান। আপনার ভাইগনার বিয়াতে আপনি যে বিয়ার খায় বমি করছিলেন, ভুলা গেছেন?
কারো মুখের উপর সত্য কথা কিভাবে বলতে হয় তা পাশা ভাইয়ের ডায়লগ থেকেই শেখা যায়।
কচি কচি পোলা পায়, নাক টিপ দিলে এখনো দুধ বাইরায়, কোপাকুপির আলাপ করতেছে বেটা। খুর, রামদা, চাপাটি এইসবের আলাপ করতেছে। তখন এলাকায় কি ডিজিটাল হয় নাই বেটা? এখনো মেশিন মুশিন কই?
আসলে রামদা চাকু এসব দিয়ে আগে মারামারি চলতো, এখন এসব চলে নাকি? এখন মারামারি করা লাগবে মেশিন গান দিয়া।
পাশার অস্ত্র লাগে না, পাশার মুখের কথাই হইতাছে রামদা, বটি, ছুরি, চাকুর চাইতেও ধারালো।
পাশা ভাই একটা জিনিস, পাশা ভাইয়ের অ্যাটিটিউড ডায়লগ গুলো পুরো এক্সট্রা লেভেলের।
অস্থির আছে পোলাটা, কলিজা বড় তো, কলিজা বড় ওলা পোলা বাইন্দা কোনো হারে আটকায় না।
আসলে কলিজা বড় পোলাপানেরা কখনোই কোনো জায়গায় আটকায় না, তাই সবসময় কলিজা বড় করে চলা উচিত। আপনারা কি বলেন? পাশা ভাইকে যখন পুলিশ হুমকি দেয়,
সব থানা পুলিশ আদালত ডরায় না, কারণ এইসব জায়গায় যাওয়ার লেগে সে সর্বদা প্রস্তুত থাকে।
পাশা ভাইয়ের কাছে এসব থানা পুলিশের সময় নাই।
পোলাপাইন লয়ে শোডাউন দিয়ে কি বুঝাইতে চাস?
আরে বেটা, পোলাপান তো আমার লগে এমনিতেই ঘুরে।
তুই কি বাপ যে পোলাপাইন তোর লগে ঘুরে?
তুইও তো মহল্লার মধ্যে পোলাপান লইয়া শোডাউন করো।
বেশি বাড়িস না বুঝছস, সেদিন ধরুম না জায়গায় খায় লাবো।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।